যে কোনো খাবার খাওয়ার পর যদি তৃপ্তি না পাওয়া যায় তখন সেটাকে খাবার মনে হয় না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nazma's Rasoi Ghor থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনার বাসায় যদি গরু বা খাসি বা মুরগির মাংস রান্না হয়, সেখান থেকে কিছু ঝোল মাংস থেকে যায়, তা দিয়েই আপনি বানিয়ে ফেলতে পারবেন এত মজার একটা রেসিপি, যেটা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। কেউ বুঝবেই না আপনি কি তৈরি করেছেন, তাদের জন্য কি দিয়ে তৈরি করেছেন। খাওয়ার পর বলবে এত মজার জিনিস কিভাবে তৈরি হলো। আর কোনো মেহমান আসলে যদি এই রেসিপিটা আপনি তৈরি করে খাওয়ান, অবশ্যই খাওয়ার পর আপনার কাছ থেকে রেসিপি না নিয়ে বাড়ি যাবে না। তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক ফলো, আর ইউটিউব থেকে নতুন জয়েন করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন রেসিপি শুরু করি। আমি প্রথমে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা নিয়েছি। আর এগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। যতটা কুচি করা যায় করে নেবেন। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা বেশি কুচি হলে রেসিপিটা বানাতে সুন্দর হবে। আজ আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া গরুর মাংসের কয়েক টুকরা আর ঝোল দিয়ে মজার একটা বিকেলের নাস্তা রেসিপি। এই রেসিপিটা তৈরি করে চাইলে আপনারা যে কোনো সময় খেতে পারেন। বাসায় নাস্তা খাবেন, কিছু খুঁজে পাচ্ছেন না কোন রেসিপি তৈরি করবেন, তাহলে আজকের রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই মজার রেসিপি তৈরি করার পর আপনি ভাববেন যে এতদিন কেন আমি এই রেসিপিটা জানতাম না, বা কেন আমার এতদিন এই রেসিপিটা দেখা হয় নাই। যাই হোক, আমিও আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে দিলাম। কথা বলতে বলতে কিন্তু আমার কাঁচামরিচ, ধনিয়া পাতা কাটা হয়ে গিয়েছে। এখন একটা টমেটো আমি কেটে নিব। সেমভাবে টমেটোটাকেও আমি কুচি কুচি করে নিব। প্রিয় ভিউয়ার্স, যারা সবসময় আমার ভিডিও দেখেন, আপনাদের একটা লাইক দিতে মনে থাকে না, আমি মনে করিয়ে দিচ্ছি, ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না। আমার সব কাটাকাটি শেষ, আর এখানে সব উপকরণগুলো নিয়েছি। এক এক করে এখন আমি একটা বাটির মধ্যে সব ঢেলে দিব। ওই যে বলেছি বেঁচে যাওয়া গরুর মাংস তার ঝোল, জি এখানে কয়েক টুকরা গরুর মাংস বেঁচে গিয়েছে খাওয়ার পরে, ঝোল তেল সবটুকুই আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি 1 কাপ চালের গুঁড়া। আর দেখেন মাংসটাকে আমি দেখাচ্ছি একদম সফট হয়েছে এই মাংসটা। যত সফট হবে মাংস ততই আপনার রেসিপিটা ভীষণ মজার হবে। যাই হোক, মাংস পরিমাণ কিন্তু বেশি না। এখানে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। এটা আমার বাসায় নিজের হাতে তৈরি করা চালের গুঁড়া। আপনারা চাইলে কিনা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। হাফ কাপ দিয়ে দিলাম ময়দা।
অবশ্যই চালের গুঁড়া 1 কাপ, ময়দা হাফ কাপ দিবেন। এখন যে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, সেটাও কিন্তু আমি দিয়ে দিব। অবশ্যই মনোযোগ দিয়ে রেসিপিটা দেখবেন। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিলাম হাফ চায়ের চামচ টালা জিরা পাউডার, আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। আপনারা এখানে হট টমেটো সসও দিতে পারেন যদি বেশি স্পাইসি খেতে চান। আর দিয়ে দিলাম এখানে ভেঙে আমি একটা ডিম। এখন আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে একটা ময়ান তৈরি করে নিব। লক্ষ্য করুন, আমি সবগুলো উপকরণ এভাবে প্রথমে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখার পর আমি বুঝবো এখানে আমার কোনো পানি অ্যাড করতে হবে কি না। যদি পানি অ্যাড করতে হয় দিব, না হয় আমি দিব না। এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন আপু কি রেসিপি তৈরি করছে। জি, ভিন্ন স্বাদের কাবাব রেসিপি তৈরি করলাম। আর এই কাবাব ভেজে যখন আপনার পরিবারকে খাওয়াবেন, বাধ্য হবে সবাই আপনার প্রশংসা করতে আর রিকোয়েস্ট করবে যেন সবসময় রেসিপিটা তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। যাই হোক, আমার মাখানো হয়ে গিয়েছে ময়ানটা, কিন্তু এখানে আমার ময়ানটা একটু শক্ত আছে, যেহেতু আমি কাবাবটা একটু সফট করে বানাবো, তাই আমি এখানে আরও একটু পানি অ্যাড করে দিলাম। মানে এখন আমি সামান্য একটু পানি দিলাম। এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ পানি হবে। পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আবারও ভালোভাবে আমি চটকিয়ে নিয়েছি। আমরা যখন ডালের বড়া বা কোনো কিছু তালের বড়া যাই হোক কিছু ভাজি, যে এই ডোটা যেমন সফট হয় এরকম একটা সফট do হবে। এখন এক সাইডে আমি 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। যেহেতু আমি চালের গুঁড়া দিয়েছি, আর চালের গুঁড়াটা যখন একটু ভিজবে তখন আমার এই নাস্তার রেসিপি বা কাবাবটা ভীষণ মজার হবে, সুন্দরভাবে তেলে ভাজা যাবে। যাই হোক, 20 মিনিট পর আমি চলে আসলাম। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে আমি হিট করে নিয়েছি। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন চুলা মিডিয়ামে রেখে আমি এক এক করে তৈরি করা ময়ানটা দিয়ে দিচ্ছি, যেটা আমি এভাবে অল্প অল্প করে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিলাম। আর চুলা মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিট আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। তবে হাই হিটে দিবেন না, আর আস্তে আস্তে ভাজলে উপরে ক্রিস্পি থাকবে, ভিতরে জুসি থাকবে এই কাবাব রেসিপিটা। দেখেন, লক্ষ্য করেন কি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে দোনো পিঠেই সুন্দর একটা কালার চলে আসে। আর চালের গুঁড়া দেওয়াতে এক সুন্দর একটা ক্রিস্পি ভাব থাকবে এই কাবাবের মধ্যে। ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে তেল থেকে সবগুলো কিন্তু তুলে নেব। বিশ্বাস করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। আমি টেবিলে দেওয়ার আগেই কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এটার কারণ কি জানেন? এই কাবাবের এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কারণ এখানে মাংসের যত মশলা আছে সব কিছু আছে, আর এখানে গরুর মাংসের তেলও আছে এই কাবাবের মধ্যে। এতে সুন্দর সুন্দর একটা স্মেল বের হচ্ছে সবার নাকে। আর আশপাশের সবাই তো হয়তো ভাবছে কে এই মজার রেসিপি তৈরি করছে, এত সুন্দর ঘ্রাণ আসছে। এই যে এক এক করে আমি বাকিগুলোকেও এভাবে দিয়ে দিলাম। আর কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো তুলে নেবেন। আমি কাবাব যেহেতু তৈরি করেছি তাই কাবাবের কালারটাই দিলাম। আপনারা চাইলে আর একটু হালকা কালার অবস্থায় ওটাকে তেল থেকে তুলে নিতে পারেন। আর এই যে দেখেন আমার কিন্তু সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। আমি তো কাবাব নাম দিয়েছি, আপনারা কি দিবেন? আর ওই যে দেখেন খাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর ওই যে দেখছেন আমি দুইটা ডিম দিয়ে এই কাবাবের সাথে খাওয়ার জন্য ঝটপট খুবই মজাদার একটা মেয়োনিজও তৈরি করে নিয়েছি। আর এটা খাবো টমেটো সস আর মেয়োনিজ দিয়ে। আপনি আপনার পছন্দ মতো সস দিয়ে খেতে পারবেন। আর এই মেয়োনিজটা দেখেন, অবশ্যই আমি পরবর্তীতে আপনাদের সাথে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এত সুন্দর একটা মেয়োনিজ হয়েছে মাত্র দুইটা ডিম দিয়ে, বিশ্বাস করেন মাখনের মতো স্বাদ। আমার নানুমণি তো এই মেয়োনিজটা খালি খাওয়া শুরু করে দিয়েছে। বললাম যে কাবাব দিয়ে খাও, বললো আমি আগে একটু খালি খেয়ে নিই। আর দেখেন কতটা মানে ঘন হয়েছে মেয়োনিজ। এভাবে মেয়োনিজ তৈরি করেও আপনি এক সপ্তাহ রেখে দিতে পারেন। আর এই যে দেখেন খাবার কিন্তু শুরু হয়ে গিয়েছে টেবিলে। ওই যে বললাম এটার এত সুন্দর একটা ঘ্রাণ সবার নাকে গিয়েছে। আর যেহেতু সবাই সন্ধ্যার পরে খুবই ক্ষুধার্ত বাহির থেকে এসেছে, তাই খাবারটা কিন্তু একদম পারফেক্ট সময়েই তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম রেসিপি যদি আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর কোথা থেকে আপনি আজকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার নামটা উল্লেখ করতে পারি। তাহলে আজ বিদায় নিব, আল্লাহ হাফেজ।